Hi friends, welcome back to my channel SARADA QUEEN চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তোমাদের ভালো আছি, ভালো আছে, সুস্থ আছি। তো আমি সুস্থ থাকলেও না আমার বাড়ি আমার শ্বশুরমশাই সুস্থ নয়। শ্বশুরমশাই মানে গত দুদিন ধরে খুব পায়খানা হয়েছিল। তো অনেকটাই তো বয়স হয়েছে, প্রায় সত্তর বছর বয়স, সত্তর বাহাত্তর হবে। আর শরীরটা এমনি খারাপ ছিল, প্রেশার ট্যাবলেট খেত, হাই প্রেশার। তো মোটামুটি মানে শরীর খারাপ হলেও মোটামুটি ভালোই ছিল, সুস্থ, খাওয়া দাওয়া করছিল, সব কিছু, কোনো গোলমাল নাই। তো হঠাৎ করে জানো তো মানে গত দুদিন আগে খুব পায়খানা বমি, পায়খানা বমি হয়নি, শুধু পায়খানা হচ্ছিলো। মানে দুদিন ধরে টানা খুব পায়খানা করেছিলো, দিয়ে মানে ওষুধ খাওয়ানো হচ্ছে, কিছুতেই কমছিল না। তো যাই হোক, দুদিন পর আস্তে আস্তে কমে গেছিলো। ওষুধ তো বন্ধ নেই, কোনো না কোনো ওষুধ পাল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো হচ্ছিলো, তো কমে গেল। তো যাই হোক, ওর পায়খানাটা কমে যাওয়ার পরে না ভাবলাম যে হয়তো সুস্থ হয়ে গেছে। তারপরে আজ যেমন পায়খানাটা কমেছে, কালকের দিনই মানে কালকেই এমন পেটে যন্ বুকে যন্ত্রণা হচ্ছে, সরি পেটে যন্ত্রণা বলছি, বুকেতে এমন বুকে যন্ত্রণা করছিলো, বুকে যন্ত্রণা যেন কেমন করছিল। তো ডাক্তার তো ডাক্তারবাবু বললো যে প্রেশার নাকি মানে একদমই লোয়ের দিকে। তো আমার শ্বশুরমশাইকে সকালেও প্রেশার ট্যাবলেট খাওয়ানো হতো আর রাতেও খাওয়ানো হতো, তো সেগুলো এখন বন্ধ আছে, প্রেশারটা বন্ধ করে দেওয়া হয়, রাখা হয়েছে। তো হঠাৎ করে বুকে যন্ত্রণা হয়েছে, আবার রাত্রিতে ইসিজির জন্য ফোন করা হয়, ডাক্তার বললো একটা ইসিজি করে নিতে। তো ইসিজির জন্য ফোন করা হয়, ওরা বললো যে আসতে পারবো না। তো আসতে পারবো না বললে তাহলে আমরা ভাবলাম যে তার পরের দিনে আসবে। তো আজকেই, আজকে খুব ফার্স্ট সকালের দিকে আসার কথা ছিল, তো সকালের দিকে আসেনি, তো দুপুরের দিকে আসার কথা আছে, বলেছে দুপুরের দিকে আসবে। তো চলো বন্ধুরা, জানি না কখন আসবে। তো ফোন করেছিল, বললো আর রাস্তায় আসছে। আর আমার শ্বশুরমশাইকে হয়তো নিজে কোথাও ইসিজি করানো হতো, কিন্তু আমার শ্বশুরমশাই না এতটাই মানে দুর্বল হয়ে গেছে না, কোথাও যেতে পারছে না। এমনি শরীরটার দিক থেকে তো কোনো কিছু প্রবলেম নয়, শুধু বুকে যন্ত্রণা করছে বলে সেজন্যই সেজন্যই মানে ইসিজি করানো হচ্ছে। তো ওকে আমার শ্বশুরমশাইকে নিয়ে যাওয়াটা খুবই প্রবলেম, তাই বাড়িতেই ডাকানো হয়েছে ইসিজি করানোর জন্য। ওরা বলেছে বাড়িতে এসেই করে নিয়ে যাবে, টাকা নেবে। তো বাড়িতে নিয়ে বাড়িতেই বাড়িতে ইসিজি করানো হবে। তো চলো, ফোন করেছিল তো দাদাভাইটা, যে বলছে আসছি, তোমাদের বাড়িতে কোথাও জানে না, ফোন করে ফোন করে আসছে। তো চলো তোমাদেরকে দেখাবো আমার আমার শ্বশুরমশাই কতটা অসুস্থ। আর সবাই এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে পরের দিন তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাও। তো চলো তোমাদেরকে দেখাই আমার শ্বশুরমশাইয়ের শরীরের অবস্থাটা কেমন এখন। তো তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমার শ্বশুরমশাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর খুব ভালো থাকে, এই প্রার্থনাই করো। তো
চলো বন্ধুরা, যাওয়া যাক। চলে এসছে, ওখানেই বসতে দিলাম না, দাঁড়া।
সব জ্বালা আর তো লোক তো আটা রাখা জ্বর।
হুম হুম পয়সা টয়সা খেয়ে
বুড়ি এখনো বাঁকে আছে।
এখনো আছে
বসে আছে, ওষুধ নিয়ে গেছে তো।
ওই দুটো। এই
না না
হ্যাঁ।
খেয়েছি। ওই যে জামাটা যেটা খেয়েছি।
না,
মারা
শুনে শুনে করছে, শুনে কেড়ে বাবা। তখন শুনে বললো যে নামটা দেওয়া হয়নি, তুমি কি দরকার তাকে
আমি ওখানে বসে না।
ঠিক আছে।
ধরো আমি যখন উঠবো উঠতে পারবো না, এরকম করে উঠতে হবে।
হুম ডাল ভাতে ভাত খেতেও খাই, তাহলে এমনি বলছে।
তাহলে
ও শাক মুখে তরকারি খেয়ে
একটা উঠে গেছে আবার।
হুম
ঠিক আছে, খেতে দেয়নি ওরা দেখ।
মা কাগজটা ধরুন মা।
ওগুলো কেউ করতে পারবে না, ডাক্তার আছে এমনি করেই তো তোলা যায়।
হুম
আর কটকটে রোদ পড়বে, আর তো জল হয়ে গেছে, যদি একটু করে।
বলবে এমনি করে বলবে। এখন কদিন বলছে, এক সপ্তাহ
কে বলছে এখন এক সপ্তাহ?
বলছে, শুনছি যারা নেটে বলছে তারা বলছে এখন এক সপ্তাহ হবে।
তাহলে
না, এক সপ্তাহ কিছুই নয়, তুমি দেখো না প্রতিদিন তো হয়েই যাচ্ছে, কোথাও তিল মিলতে পারছি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো প্রতিদিনই তো হচ্ছে, হয়ে যাচ্ছে।
হুম
তাহলে কি তো বলছে জল আর সন্ধ্যাতে হলেই নেমে যাচ্ছে, সে একবার অমনি করে তাহলে
একদিন মিলছি তো পাঁচ দিন জল, তাহলে এমনি করে কী করে তিল আদায় হবে আমি তো বুঝতে পারছি না।
ডাক্তারের মধ্যে দেখতে পাচ্ছি।
হুম।
আচ্ছা দেন আমাকে দেন।
এক প্লেটে তুলে
হুম,
হাজবেন্ডকে এক প্লেটে তুলে
ডাক্তার কি ভিডিও করবেন নাকি?
নাকি মোবাইলটা
অত তোলা দরকার নেই এখন, দেবা স্টিল ছবি তুলে পাঠিয়ে দেন।
হ্যালো।
এ হাত দুটো ফোন কর।
ও তো পরে ফোন করবে, আর রিপোর্টটা পাঠালেই সে বুঝে নেবে নাকি? হ্যাঁ, আমাদের ভাই ডাক্তার আর কি, বাঁকুড়া মেডিকেলে পড়ছে। আচ্ছা,
তাহলে
তাহলে তো বুঝতে পারবো। ছবিটা পাঠালে এমনি নর্মাল আছে, পাঠালেই বুঝে নেবে।
নর্মাল আছে।
এমনি ঠিক আছে, দেখতে পান।
তো বন্ধুরা তোমরা দেখলে মানে আমার শ্বশুরকে কীভাবে ইসিজি করানো হলো, আর তোমরা ইসিজি রিপোর্টটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা দেখলে, জানি না আমরা তো ইসিজি রিপোর্ট দেখতে জানি না কী ইসিজি কী হয়েছে কি না হয়েছে। তো দাদাভাইটা বললো ইসিজি নাকি নর্মালি আছে, তো শুনে অনেকটা মানে শান্তি, ভয়ের কিছু কারণ নেই। তো বন্ধুরা শেষে একটা কথাই বলি, তো প্লিজ যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেওয়ার পরে দিন তোমরা নতুন ভিডিও দেখতে পাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীর খেয়াল রেখো। টাটা।